এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের একবার গ্রেপ্তার হতে পারেন বীরভূম জেলার তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এবার ফের একবার পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। হয়তো পুজোর পরেই তাকে সমন পাঠাতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কয়েকদিন আগেই গরু পাচার মামলায় তিহার থেকে মুক্তি পেয়েছেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি। তারপর থেকে বাড়িতেই রয়েছেন তিনি। তিনি এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল বাড়িতে বেশ ভালোই মজাতে রয়েছেন। কিন্তু এই সুখ কতদিন স্থায়ী হবে সেটাই এখন প্রশ্নচিহ্ন হয়ে উঠেছে। কেননা গরু পাচারের পর এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেও অনুব্রত মণ্ডল ফেঁসে গিয়েছেন। পুজোর মধ্যেই বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের জন্য অত্যন্ত খারাপ খবর। গরু পাচারের পর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে কেষ্ট মণ্ডলের ডান হাত মলয় পিটের। ইতিমধ্যেই সিবিআই দপ্তরে হাজিরাও দিয়েছেন তিনি। এবার গ্রেপ্তারির আশঙ্কা। সূত্রের খবর, মলয়ের মধ্যস্থতায় তৈরি চাকরি প্রার্থীদের একাধিক তালিকা উদ্ধার হয়েছে, যারা এখন শিক্ষকতা করছেন এবং তারা বেশিরভাগই পোস্টিং হয়েছে পূর্ব বর্ধমান এবং হুগলিতে। অনুব্রত মণ্ডলের নির্দেশে সেই রেফারেন্স লিস্ট তৈরি হয়ে থাকতে পারে বলে সিবিআইয়ের দাবি। সেই নিয়েও বর্তমানে তদন্ত চালাচ্ছে সিবিআই। এই জন্যই মলয় পিটকে একাধিক নথিপত্র নিয়ে সামনের সপ্তাহে ডেকে পাঠিয়েছে সিবিআই। দেখার বিষয় এই যে অনুব্রত মণ্ডলকে জালে আনতে আবার কোনো বড় পদক্ষেপ নেয় কিনা সিবিআই। তবে সে অনুব্রত মণ্ডল যে আবারও বিপদের মধ্যে পড়তে পারে তা আর বলার অপেক্ষা রাখে না।